রাকসু নির্বাচন ২০২৫-এর ফলাফল নিয়ে তো অনেক কথাই হচ্ছে, কিন্তু এর মধ্যে একটা রেজাল্ট যেটা নিয়ে আসলে সবার চোখ কপালে উঠেছে, চলুন আজ সেটাই একটু ভেঙে দেখি। ১০০%, হ্যাঁ ঠিকই শুনছেন, ১০০%। এই একটা সংখ্যাই বোধহয় এবারের নির্বাচনের পুরো গল্পটা বলে দিচ্ছে। মেয়েদের হলগুলোতে যতগুলো টপ পোস্ট ছিল তার প্রত্যেকটাতেই জিতেছে একটাই প্যানেল, মানে যাকে বলে ক্লিন সুইপ।
সত্যি বলতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচনের ইতিহাসে এমন ঘটনা আগে কেউ দেখেনি। একটা প্যানেল যে এইভাবে সব জিতে নেবে, এটা আসলে একটা রেকর্ড ব্রেকিং রেজাল্ট, আর এটাই এখন আলোচনার মূল বিষয়।
তো চলুন নির্বাচনের আনুষ্ঠানিক যে ফলাফল সেদিকে একটু নজর দেয়া যাক। দিনটা ছিল বৃহস্পতিবার, ১৬ই অক্টোবর ২০২৫। সেদিন রাতেই প্রধান রিটার্নিং অফিসার প্রফেসর সেতাউর রহমান মোট ১১টা হলের ফলাফল ঘোষণা করেন। আচ্ছা, এই যে অবিশ্বাস্য একটা জয়, এর পিছনে কারা, কোন প্যানেল এটা করে দেখালো?
প্যানেলটার নাম হচ্ছে সম্মিলিত শিক্ষার্থী জোট। আর তথ্য যা বলছে, এই জোটটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থীদের নিয়েই তৈরি হয়েছিল। তারাই এই অভাবনীয় জয়টা পেয়েছে।
তো এই জয়টা যে শুধু মেয়েদের হলে হয়েছে তা না, এটা ছিল একটা যাকে বলে ক্লিন সুইপ। চলুন দেখি এর বিস্তারটা ঠিক কতটা ছিল।
বিশ্ববিদ্যালয়ের ৬টা মেয়েদের হল আছে, তাই না? রোকেয়া হল, মন্নুজান হল, তাপসী রাবেয়া হল, বেগম খালেদা জিয়া হল, রহমতুন্নেসা হল আর জুলাই ৩৬ হল। অবাক করা ব্যাপার হলো, এই ৬টা হলের প্রত্যেকটাতেই তারা জিতেছে।
আর শুধু জেতা না, প্রত্যেকটা হলের যে টপ ৩টা পোস্ট থাকে, ভিপি, জিএস আর এজিএস, এই তিনটার তিনটাই কিন্তু এই সম্মিলিত শিক্ষার্থী জোটের দখলে চলে গেছে। মানে কোনো ভাগাভাগি হয়নি।
হিসাবটা তাহলে কি দাঁড়ালো? ৬টা হলো, প্রত্যেকটাতে ৩টা করে টপ পোস্ট, মানে ১৮টা পোস্টের মধ্যে ১৮টাই এক প্যানেলের। পারফেক্ট স্কোর, তাই না?
এরকম একটা একচেটিয়া ফলাফল, এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ভবিষ্যতের জন্য কিসের ইঙ্গিত দিচ্ছে? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, আর এর উত্তরটা হয়তো আমরা সামনের দিনগুলোতেই পাব।